আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ এবং চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আমরা দেখছি যে আমাদের বিভিন্ন চাকরির মধ্যে বিশেষ করে প্রাইমারি পরীক্ষায় এবং নিবন্ধন পরীক্ষায় পূরক কোণ নির্ণয় করতে বলে, সম্পূরক কোণ নির্ণয় করতে বলে, এমনকি দাখিল পরীক্ষা এবং মেট্রিক পরীক্ষা আমরা দেখছি এগুলো আসে। তাই আজকে আমরা শিখব কিভাবে খুব সহজে পূরক কোণ নির্ণয় করা যায়। আমাদেরকে সর্বপ্রথম মনে রাখতে হবে, যদি দুইটা কোণের যোগফল হয় 90 ডিগ্রি, তখন আমরা তাকে বলবো পূরক কোণ। যেহেতু আমাদের এখানে 60 কোণ আছে, 60 ডিগ্রি কোণ আছে, তাহলে আমরা সবসময় কী করব, 90 ডিগ্রি থেকে যেই কোণটা থাকবে ওই কোণটা আমরা বিয়োগ দেব। দেন আমরা তাহলে কি করব, পূরক কোণটা পেয়ে যাব। এবার আমরা পূরক কোণ নির্ণয় করব। অন্যদিকে যদি আমরা লক্ষ্য রাখি 120 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত, সেক্ষেত্রে আমরা মনে রাখবো, সবসময় মনে রাখবো দুইটা কোণের যোগফল যদি 180 ডিগ্রি হয় তখন আমরা তাকে বলবো সম্পূরক কোণ। তাহলে আমরা এখানে আমাদের এখানে দেওয়া আছে 120 ডিগ্রি, তাহলে আমরা প্রথমে লিখব 180 ডিগ্রি বিয়োগ 120 ডিগ্রি, দেন আমরা পেয়ে যাব কত ডিগ্রি, 60 ডিগ্রি। তাহলে আমরা দুইটা জিনিস আজকে শিখলাম, সেটা হচ্ছে পূরক কোণ হলে সবসময় 90 ডিগ্রি থেকে যেই কোণটা কোশ্চেনে দেওয়া থাকবে ওই কোণটা বিয়োগ দিতে হবে। আর যখন আমাদের সম্পূরক কোণ বলবে তখন আমরা কি করব, 180 ডিগ্রি থেকে যেই কোণটা দেওয়া আছে ওই কোণটা আমরা বিয়োগ করব। তাহলে দেন আমরা এই কোণগুলো পেয়ে যাব। সকলকে ধন্যবাদ।